সবকিছু হয়ে গেছে, অনকন মানি না তাহলে কেমন হইব? মারেন না, আর মারেন না, মেয়ের একে তো জোর করে বিয়ে দিতেছেন, বুড়া বুড়ার লগে আবার মারতেছেন। মারেন না মামুনি,
তার ভবিষ্যৎ
জামাইয়ের অনেক টাকা পয়সা আছে, কান্নাকাটি করেন না।
দেখুন মেয়েটি কি বলে শুনুন দর্শক।
15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 10 লক্ষ টাকা স্বর্ণবাবু কুশল, 5 লক্ষ টাকা বাকি রাখিয়া বিবাহে যদি আপনি আব্দুল মান্নানকে স্বামী হিসাবে মাইনা নেন, তাহলে একবার বলেন জোরে আলহামদুলিল্লাহ।
মেয়েটি বলতেছে সে এই বিবাহ মানে না, মেয়েটি হচ্ছে বিবাহ মানে না। কিন্তু মেয়েটির মা দেখুন ভরা মজলিসে কেমন নির্লজ্জের মতো মেয়ের গায়ে হাত তুলতেছে,
বর দেরি করেন না, বলেন।
এবং কাজী নিজেই বলতেছে মেয়েকে জোর করে বিয়ে দিচ্ছেন, আবার গায়ে হাত উঠাইতেছেন, বুড়া বেটার লগে বিয়ে দিতেছেন।
ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন মামুনি, তাহলে জোরে একবার বলেন আলহামদুলিল্লাহ। বলেন।
দেখুন,
আমি মানি না।
সবকিছু হয়ে গেছে, অনকন মানি না তাহলে কেমন হইব?
দেখছেন মেয়েটা কি বলতেছে, কোনো মতেই মেয়েটা বিবাহতে রাজি নয়।
মারেন না, আর মারেন না, মেয়ের একে তো জোর করে বিয়ে দিতেছেন, বুড়া বুড়ার লগে আবার মারতেছেন। মারেন না মামুনি,
তার ভবিষ্যৎ।
জামাইয়ের অনেক টাকা পয়সা আছে, কান্নাকাটি করেন না।
আম্মা তোমার ভাই ধরি আমার বিয়ে দিও না মা।
এই চুপ, একদম চুপ। আমি যেটা কইটা শুনবি, একটা শব্দ নাই।
মা তুমি পরে স্যার জান লগে দিবা, আমি তারই বিয়া করবো মা।
ওর কাছে বিয়ে বসতে অন্য কোনো বিয়ে দিব না।
না মা,
চুপ।
বলেন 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 আলহামদুলিল্লাহ বলেন বলেন।
আসলে কি বলবো বুঝতে পারতেছি না।
করো না মা, তুমি আমার মা।
আরে আপনারা একটু বুঝান না, যে তামসা দেখতেছেন, বুঝান একটু মেয়েটারে।
মা তুমি এত আমার একটু বুঝা না, যাতে মা বাবার লগে আমার বিয়েটা না দেয়।
এই চুপ থাক।
বলে বলো মামুনি, বলে লো, সাইন দিছ, টিপসই দিছ, সব হয়েছে, খালি আলহামদুলিল্লাহ বলে লো।
তোর বিয়ে হয়ে গেছে, আর কোনো কিছু বাকি নাই, দিয়ে দিবি এমনি, আর কবুল কোনো লাগবো না।
15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 10 লক্ষ টাকা উসল স্বর্ণ বাবদ 5 লক্ষ টাকা বাকি রাখিয়া আব্দুল মান্নান সাহেবকে যদি তুমি স্বামী হিসাবে মাইনা থাকো, জোরে একবার বলো আলহামদুলিল্লাহ মা।
দেখা যাক কি বলে মেয়েটি। আমার জীবনটা তুমি শেষ করে দিলা, মেয়েটা বলতেছে তার মাকে, অথচ নির্লজ্জ মা।
বলো বলো।
হ্যাঁ ক ক, আমাকে বেলা শেষ, আমরা যাবো গা। আমরা এগুলো কান্নাকাটি দেখতে আসিনি।
দেখছেন দেখছেন কি বলতেছে,
আল ফল কেউ কথা কইেন না, আল ফল কেউ কথা কয় না।
টাকা লোভে আমার জীবনটা তুমি শেষ কইরা দিলা।
হ্যাঁ দেখি মামুনি বলেন বলেন আলহামদুলিল্লাহ বলেন, কান্নাকাটি করে লাভ নাই।
এমনি দিয়ে দিব, কবুল পড়ানো লাগবে না। দেখেন মায়ের কি অবস্থা, মানে মা হচ্ছে নিজেই বিবাহ বসার জন্য হচ্ছে উদ্গ্রীব হয়ে আছে, যে এমনটা
হ্যাঁ আপনার মেয়েরা রাজি করেন, তাড়াতাড়ি রাজি করেন। বলেন মামুনি কবুল বলেন, দেরি করেন না গো, নামাজের টাইম হয়েছে, যাইতে
এই যে তাড়াতাড়ি বল,
মনে হচ্ছে এমন অবস্থা যে তোর বিবাহ বসার দরকার নেই, আমি নিজেই বিবাহ বসবো।
কাজী সাহেব কতক্ষণ বসে থাকবো?
মা বিয়েটা বাদ দিয়ে দাও না মা,
সব পড়া নিষেধ, কবুল করবো না, আমি এমনি তোরে দিয়ে দিব কবুল আমার লাগবো না,
সবার জোরাজুরিতে দর্শক মেয়েটি অবশেষে আলহামদুলিল্লাহ বলল।
করো না মা।
এমনি দিয়ে দিব, লাগবো না আমার।
মা
আসলে
তাহলে কবুল কর।
আরে কবুল শোনা লাগবে একবার বলেন,
মেয়েটিকে এত প্রেশার ক্রিয়েট করা হচ্ছে,
হ্যাঁ
বলেন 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 একবার বলেন আলহামদুলিল্লাহ,
মেয়েটির মা বারবার গায়ে হাত তুলতেছে, এখানে মেয়েটির কি বা করার আছে।
এই
বলতেছি মা, বলতেছি, আর এমন করো না মা।
বল, তাহলে বল।
জোরে বলেন একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই শুনছেন?
আর যে বর তো সে দেখা যাক
আচ্ছা আলহামদুলিল্লাহ। জামাই আপনার শুনলেন, আপনি কি দেশে বাইরে ছিলেন, বিদেশ নাকি? হ্যাঁ, ও দেশের নাগরিক।
আচ্ছা ঠিক আছে জামাই শুনেন। কনে মুসাম্মদ ফাইমা মনি, পিতা জামাল উদ্দিন, মাতা খাদিজা বেগম, গ্রাম রাজনগর।
বলার সাথে সাথে বর আলহামদুলিল্লাহ, মানে পাইছে আর কি।
15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 10 লক্ষ টাকা স্বর্ণ সহ 5 লক্ষ বাকি রাখিয়া আপনি বর মোহাম্মদ আব্দুল মান্নান যদি এই বিয়েতে রাজি থাকেন, জোরে একবার সবার সামনে আমরা সবাই শুনি বলেন আলহামদুলিল্লাহ।
তো এখন হচ্ছে মুনাজাত চলবে, সবাই মাথায় কাপড় দেন, মুনাজাত চলবে। তো দর্শক আসলে কি বলবো, এখানে শুনেছি এটা ঢাকা ধামরাইয়ের ভিডিও, ধামরাই এলাকা।
সবাই শুনছেন? দোয়া করে দিতাম।
তো এটা হচ্ছে সেই এলাকা,
আপনাদের ভিতরে কেউ থাকলে করে দেন, আর না থাকলে না
না না, আপনি করেন।
তো এটা হচ্ছে সেই এলাকার প্রশাসনকে চিহ্নিত করে আমি দ্রুততার সাথে তাদেরকে হচ্ছে গ্রেপ্তারের আবেদন জানাই এবং যে কাজী এই বিয়েটা পড়ানো হয়েছে, যে বিয়েটা পড়াইছে কাজীকেও যাতে হচ্ছে আইনের আওতায় নিয়ে আসে।
দিতাম। মাথায় কাপড় দেন, দোয়া শুনতে পারতে কাপড় দেন, মহিলারা কাপড় দেন, কাপড় দেন, কাপড় দেন। হ্যাঁ সবাই হাত ধরেন, আল্লাহু আমিন। আল্লাহ আজকে আমরা দেখতে পাবো আল্লাহ এই জুটিকে ভালো
কারণ হচ্ছে কাজী সবকিছু জানতেছে যে মেয়েটাকে জোর করে বিবাহ দেওয়া হচ্ছে এবং সে নিজেই বলতেছে যে বুড়া বেটার সাথে জোর করে বিয়ে দিচ্ছেন, আবার গায়ে হাত তুলতেছেন।
আল্লাহ, তাদের কাবিনের আধার তুমি জোড়া লাগা দাও আল্লাহ। যাতে জোর করে তেমনি ভাবে এই জামাই যাতে সুন্দরভাবে সারা জীবন আল্লাহ তুমি তার মনে সেই রহমতের দাও আল্লাহ।
সে এগুলো দেখে কেন বিবাহটা পড়াইলো, সে এখান থেকে চলে আসা দরকার ছিল।
তাদের স্বামী স্ত্রীর মনে ভালোবাসা গভীরতা অনেক দূর দাও আল্লাহ।
সালাম দেন।
আল্লাহ তারা যেন একে আরেককে শ্রদ্ধার সাথে অনেক ভালোবাসে এবং একজন আরেককে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ যেন না ছেড়ে আল্লাহ।
দর্শক, এই ছিল।
কিয়ামতের পরও যত তুমি জুটিকে অক্ষত রাখো আল্লাহ, তাদেরকে হাসরের ময়দানে আবার এক করে দিও আল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ তারা যেন স্বামী হিসাবে একজন আরেক। আমিন। জামাই দ্বারা একটা সালাম দেন, সালাম দেন।